কি করবেন এগুলো?
গরু খাওয়াবো।
মানুষের তা গরু খাওয়ান।
মানুষ খায় না, দাম নিকো। গরু খাওয়াচ্ছে, গরু খাতি চাচ্ছে না, মানুষ খায় কি করে?
মানুষ খাবি।
গরু ছাগলও খাচ্ছে না,
গরু ছাগলও খায় না।
ঈশ্বরদীর দাশুড়িয়া ইউনিয়নের নওদাপাড়া গ্রামের মোহাম্মদ আলী, তিনি আবার 3 বিঘা জমিতে এই ওলকপি অর্থাৎ শালগম চাষ করেছিলেন, কিন্তু বাজারে হঠাৎ করে দাম কমে যাওয়ায় তিনি এবার ব্যাপকভাবে লোকসান হয়েছেন। আসলে এই শালগম এখন গরু ছাগলের খাদ্য হিসেবে ব্যবহার হচ্ছে।
ওলকপির দাম নাই, ওলকপি লাগাইছিলাম, কোনো দামে বিক্রি হয় না।
আচ্ছা,
মাংনায় ধরেন ছেড়ে দিলাম, ব্যাপাররা কিনে নিয়ে যায় বেচতেছেন, লিভারের হাজরি দিয়ে ওরে কয় টাকা বাঁচে না বাঁচে ওরাই জানে সেটা, আমারে কিছুই দি নাই, আমরা ফ্রি ছাড়িয়ে দিচ্ছি একবারে।
কিসের জন্য? একদম ফ্রি তাদেরকে দিয়ে দিচ্ছেন। অনেকেই আবার গরু ছাগলের জন্য খাদ্য হিসেবে ব্যবহার করছে,
এগুলো ফ্রিও লেসছে না, এগুলো মোটা হয়ে গেছে, যেগুলো বড় হয়ে গেছে এগুলো ফ্রিও লেসছে না, এখন এই গরু ছাগলের খাদ্য হচ্ছে।
কেমন আপনারা লস খাচ্ছেন এবার?
আমার এই বিঘা প্রতি মনে করেন যে ওলকপির খরচ হয়েছে 30 থেকে 35 হাজার টাকা, আর জমির খাজনা ধরলে তো অনেক, 40-45 হাজার টাকা।
আচ্ছা, প্রথম দিকে তো আমরা জানি যে এই কপির ব্যাপক দাম ছিল, হঠাৎ করে দাম কমে যাওয়ার কারণ কি?
হ্যাঁ, হঠাৎ করে ব্যাপক আমদানি হয়েছে তো ওই জন্যে কমে যাওয়ার কারণ। সব তরকারি আমদানি বেশি হয়ে গেছে, ফুলকপি ওলকপি না কোনোটাই চলছে না।
চলতেছে না বাজারে। 1 বিঘা জমিতে এই কপি চাষ করতে খরচ হয়েছে চাষিদের 30,000 টাকা, পাশাপাশি জমির খাজনা বাবদ ব্যয় হয়েছে আরও অনেক টাকা। এই কপিটাই একসময় প্রথম দিকে বিক্রি হয়েছে 60 টাকা থেকে 50 টাকা কেজি দরে। সেই কপি এখন কৃষকরা গরু ছাগলের খাদ্য হিসাবে ব্যবহার করছেন। কেমন আসলে লস হচ্ছে?
প্রচুর লস আসছে।
কেমন
এক বিঘি জমি 60,000 টাকা খাজনা আর আবাদ লগিতে লাগা দিকে দিয়ে 1 লাখ পারে খরচ হয়। আমাদের এবার খুব লস গেল নাবিদা। গরু ছাগল খাচ্ছে, মাগনা কাটিয়ে নিয়ে গেছে, তাও লেসছে না, গরু ছাগল খায় যাচ্ছে।
কেমন লস হয়েছে আপনাদের?
প্রচুর লস হয়েছে আমাদের এক বিঘে জমি বা নিম্ন 1 লাখ টাকা লস হয়েছে এক বিঘে জমি পাই নাবলা সবজি।
দর্শক যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মূল্যবান একটি সবজি, এই সবজি কিন্তু বাজারে প্রথম দিকে ব্যাপক কিন্তু চাহিদা থাকে, কিন্তু এখন এই কপি বাজারে আসলে চলছে না, ব্যাপারীরাও কিন্তু কিনে খাচ্ছেন না, যে কারণে কিনছেন না, যে কারণে এখন এই কপিটে গরু ছাগলের খাদ্য হিসেবে ব্যবহার করছে। আমরা মাঠ থেকে ঘুরে এসেছি, আসলে গরু ছাগলও এগুলো খাচ্ছে না। এখন কৃষকরা জমি পরিষ্কার করতে এই ফসলটি তুলে ফেলে দিচ্ছেন।